I love you.
জানলে যে কালকে থেকে আমার নিউ গার্লফ্রেন্ড হবে। এখন আমার ফ্রেন্ড ছিলি অনলি, তারপর কাছের ফ্রেন্ড হয়েছিস, তারপর এখন বেস্ট ফ্রেন্ড হয়েছে, এখন বউ হবে, তো এইটাই তো। তো ভাবছিলাম ফ্রেন্ডটা যদি অন্য কিছু করা হয়। হে গাইস, আমি আছি তোমাদের সাথে আর তোমরা আছো আমার সাথে। তো যাই হোক, তো আজকে আমি একটা বান্ধবীর ওপর prank করতে চলেছি। তো জানি যে আমার বিয়ে হয়ে গেছে, তোকে আমি বলবো যে আমার বউয়ের সাথে মানে ছাড়াছাড়ি হয়ে গেছে, তো তোকে আমি বিয়ে করতে চাই, মানে তুই কি রাজি আছিস? তোকে আমি বিয়ে করবো, ঠিক আছে? এটাই বলবো যে তোকে আমি অনেক ভালো টালো বাসি। হ্যাঁ, তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর প্রথম তাহলে চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। চলো ফোন করেছি। হ্যালো,
Hello,
হ্যাঁ কেমন আছো?
এই তো ভালো, তুমি? ও বাবা,
এ চলছে।
খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ করেছি। তুমি
এই তো পড়ছি।
খাওয়া দাওয়া করছো এখন? ব্যস্ত আছো?
না না, ফিরে
হ্যাঁ,
ফিরে আছি, বলো, ব্যস্ত নাই।
খাওয়া দাওয়া করছো বলছো?
তো কি হয়েছে?
হ্যাঁ,
তা কি হয়েছে?
কেউ আছে তোর কাছে?
না তো।
একা
হুম।
একা খাচ্ছিস?
বাবার কথা বাবা।
তো আমাকে দিয়ে খাচ্ছিস না?
হ্যাঁ,
বলছি আমাকে দিয়ে খাচ্ছিস না?
কেন তোর ও তো খাইবে না?
আমি বউয়ের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছি, আমি বউয়ের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছি, আমি বউয়ের সাথে ছাড়াছাড়ি হয়ে গেছি,
হ্যাঁ, তাই
জানিস না তুই? এ মিথ্যা বলছি না, সত্যি বলছি তোকে,
কেন?
সত্যি করে বলছি, জানিস না তুই? তাহলে বউয়ের সাথে ভিডিও আসে বল? ইউটিউবে দেখেছিস?
বুঝলাম না।
বলছি ভিডিও আপলোড করা দেখেছিস বউয়ের সাথে?
তোর বোন আলে তোর বোন তোর বাড়ি থাকতে যাবো কেন?
না না, তা তুই জানিস না তাহলে।
কেন কি হয়েছে?
ছাড়াছাড়ি হয়ে গেছে,
কেন কিসের লেগে?
ঝামেলা হচ্ছে প্রতিদিন, ঠিক আছে, ঝামেলা হয়ে ঝামেলা, ঠিক আছে, ঝগড়া
बड़ा हरामी हो बेटा।
ঝগড়া হচ্ছে।
এক বছর তো বিয়ে হওয়া হলো না,
কি করবো যদি না থাকে? আমি মিথ্যাও তো না, এবার তো বিশ্বাস করবি না তো, আমি তো জানি যে তুই বিশ্বাস করবি না, তার জন্যই তো তোকে বলছি।
হঠাৎ করে এরকম কথা হলে তো বিশ্বাস করবে না।
তুই বিশ্বাস, হ্যাঁ হ্যাঁ তুই বিশ্বাস করবি, আমি জানি যে বিশ্বাস করবি, কিন্তু বিশ্বাস এটা করতে হবে।
এক বছর হলো না তো বিয়ে হওয়া তোদের।
তো হয়, আরে এক বছরের জন্য হচ্ছে না, লোক বিয়ে করছে, আজকে বিয়ে করছে কালকে চলে যাচ্ছে, মানে জানলা দিয়ে বউ বেরিয়ে চলে যাচ্ছে, জানলা দিয়ে বউ বেরিয়ে চলে যাচ্ছে,
কেন কেন
জানলা দিয়ে বউ বেরিয়ে চলে যাচ্ছে।
কেন কি হলো তোদের?
অনেক ঝামেলা টামেলা হচ্ছিলো, বাড়ির প্রবলেম, তারপর আমাদের দুজনে একটু
মানে মেয়েটাদের না ছেলেটাদের? মানে তোদের?
মেয়েটাদের প্রবলেম হচ্ছিল।
কেন?
ওরা মানে আমার সাথে মানে ওর মা বলছে তোমাকে মেয়ে দেবো না, তাই বলছে, আর ডাইরেক্ট আর
तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
দেবো না।
ও, তা বিয়েটা মনে হয় ভালো
তাহলে আমি আর কিছু বলবো বল? আমি আর এর থেকে আর কি বলবো বল? যদি না দেয় তাহলে আমি আর কিছু করার আছে বল? জোর করে কি একজনকে নেওয়া হয় বল? তুই নিজে বল।
না।
দিয়ে খবর ভালো তো?
খবর ভালো থাকবে কি করে, তুই খোঁজ খবর নিচ্ছিস না।
আমার রিচার্জ নাই।
তাহলে যাই হোক বাদ দে না, একটা কথা বলছিলাম।
হ্যাঁ।
বলবো?
অবশ্যই।
না না, তুই তো আবার অন্য কিছু মনে করিস।
না, অন্য কিছু আবার কি?
না না।
না, তোর সাথে আমি এর আগে অনেক কথা বলা হয়েছে আমাদের দুজনের মধ্যে।
হ্যাঁ।
ফ্রেন্ড হিসাবে এটাই।
হ্যাঁ হ্যাঁ।
হুম। বলতে পারবি, অসুবিধা নয়।
তো ভাবছিলাম ফ্রেন্ডটা যদি অন্য কিছু করা হয়, ভাবছিলাম ফ্রেন্ডটা যদি অন্য কিছু করা হয়।
মানে?
সবই বুঝতে পারছিস, তাহলে আর কি বলবো নতুন করে বল।
হঠাৎ এরকম কথা কেন?
হ্যাঁ,
হঠাৎ এরকম কথা কেন?
সবই বুঝতে পারছিস, আর নতুন করে কি করে কি বলবো বল। তুই তো জানিস যে আমার বউ চলে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে। এই তুই দেখেছিস তো ভিডিও আর আস ওর সাথে।
prank করছিস না তো আমার সাথে?
না রে, ইচ্ছি সিরিয়াস, আমি prank ছেড়ে দিয়েছি রে। না না।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
না না রে, না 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 না, শোন না শোন না, তুই ফোন করে দেখতে পারিস, ফোন করে ভিডিও calling করে দেখতে পারিস যে আমি prank করছি কি না করছি, ঠিক আছে? না রে, তোর উপর কেন prank করবো বল বল।
আচ্ছা।
আমি এমনিতে calling prank আমি ছেড়ে দিয়েছি, একটা ঝামেলা হওয়ার পর থেকে আমি calling prank বলতে গেলে সে একবার একটা বন্ধুকে নিয়ে করেছিলাম, যে অনেক ঝামেলা হয়েছিল, যে তারপর থেকে আর করি না, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
অনেক ব্লগ আর এমনি ওই যে বউয়ের সাথে সব prank করতাম, বউ তো চলে গেল, তাই ভাবছি আর কি বলবো, তো সবাই বুঝছিস। তা বান্ধবীটা চেঞ্জ করে অন্য কিছু করা যাবে না বাবু?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হ্যাঁ, কেন না, আমার বিয়ে হয়েছে বলে করবি না?
না। না, সেটা ব্যাপার না।
কেন?
কারণ আমার এখনো বয়স হয় নাই, মেন কথা। আর একটা বিয়ে তো করবো না এখন, আমার সামনে মাধ্যমিক পরীক্ষা, আমি এখন পড়াশোনা করবো।
বয়স সে পড়াশোনা কর না, কোনো চাপ
পড়াশোনা করবো, ভিডিও করবো, কারণ আমি একবার বুঝে ফেলেছি, আর করবো না এসব।
না না। কেন বুঝে কে কি করেছে বল? হ্যাঁ, মানে বলবো বলবো করে আমি করছি, কিন্তু আমি যে কিচ্ছু মনে করে।
বলছি দেখা করবি কবে?
তা দেখা করবো তাহলে সেদিন কি তাহলে ফুল টুল দেবো হ্যাঁ তোকে?
আরে
वाह क्या सीन है।
এই আমার সন্দেহ যে তোর সাথে prank করছিস।
না রে, ও ছি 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 ছি, না রে, ও
ঠিক আছে বলছিস, কারণ তুই আমার সাথে এরকম ভাবে কোনোদিন কথা বলিস নাই।
না রে, বলিনি। আরে আমি তোকে শোন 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 না,
না, এরকম ভাবে বলিস নাই, তোর সাথে হয় দুবার করেছিস?
হ্যাঁ শোন না, আমার মনটা বড্ড খারাপ লাগছে জানিস তো।
হ্যাঁ, আগে তো প্রথম প্রথম তুমি বিয়ে করেছিলে, কি বলছে আমার প্রচুর দ্বন্দ্ব।
শোন না, বউদা ছাড়াছাড়ি হয়ে গেছে, একটাইতে ছিলাম ধর, একসাথে ভিডিও টিডিও করতাম। দিয়ে আমি প্রথমে জিজ্ঞাসা করলাম যে ফিরে আছিস না, তোকে কোনোদিন বলি বল আগে? হ্যাঁ তুই, হ্যাঁ না, তাহলে সেটা বলতে আমি তোকে ভালো করে বললাম যে অনেক কথা বলবো বলে আমি তোকে বললাম যে তুই কি ফিরে আছিস?
না, এর আগে তো কোনোদিন বলা নাই।
তুই বলে হ্যাঁ। তুই যখন ফোনটা ধরলি তখনই বলছি তোর খাচ্ছিস, তখন তাহলে রাখতাম ফোনটা। তুই না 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 ফিরে আছি, তার জন্য তো বল।
অবশ্যই ফিরে আসি, অসুবিধা নাই বলতে ভাবতে গেলে কথা বললি আর ফোনও দেখি যতই করি আমি।
দেখ কদিন ধরে তোর ভিডিও টিডিও দেখছি ধর ইনস্টাতে, একটু আগেও দেখছিলাম। আমার দেখ সার্চিং লিস্টে মানে তুই প্রথম আছিস জানিস তো।
हाय हाय, इतना सुकून।
না দুজনের রিলেশন থাকি, পরে নালে বিয়ে, না আমি বিয়ে হয়েছে বলে তুই করবি না, তাই জন্য আমাকে বিয়ে, যে আমার একবার বিয়ে হয়েছে বলে তুই করবি না এরকম? হ্যাঁ
তো বই বা কি ভাববে?
সে তো চলে গেছে, তার সাথে তো আমার না না শোন শোন, ঠিক আছে তুই ছোট আছিস কোনো ব্যাপার না, তোকে এখন বিয়ে ঠিক করতে হবে না তো।
আর ব্যাপারটা হচ্ছে তার আমার কোনো বয়স নেই, আমি এখনো ছোট আছি। আর আর তোমার সাথে আমার যায় না।
না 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 আমি কি দেখ, তুই দেখ হিন্দু না মুসলিম, না না এরকম কিছু নেই।
কথা তুমি বড়লোক বাড়ির ছেলে, আমি গরিব ঘরের মেয়ে একদম।
দেখ আমাকে চিনিস ভালোভাবে, বুঝিস, সবই জানিস, তাহলে ভালো করে বুঝিস, সবই জানিস, আমার সাথে কথাও বলেছিস।
হুম, সেটা চিনি, চিনবো না কেন, অবশ্যই চিনি।
তো সে আমি তোকে এখন তো বলছি না যে আমাকে তুই বিয়ে কর, আমি যদি পরে এখন রিলেশন থাকবো পরে বিয়ে করবো, সেটা তুই বল না।
হুম,
আমি কি না শোন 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 না, না এখনই বল না, কি তুই এমন করিস না।
বেশ বেশ, দেখা যাবে, সাথে ফোন করে বলছি। ভাতটা খেয়ে নে, ভাতটা খেয়ে নে। এখন বলতে পারবো না কিছু। বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে আমি আমার বাবা মায়ের বাপ মা রাজি হবে, আমি তাদের মানে
তোর আম্মাকে রাজি করার দায়িত্ব তো আমার রে, তুই চাপ নিচ্ছিস কেন?
হ্যাঁ বল।
হ্যাঁ তুই বোনকে রাজি করতে কি আছে তা, সবাইকে রাজি করে দেবো।
বাবা
তুই যদি রাজি থাকিস না কেউই থাকবে না জানিস তো। মেন হচ্ছে তুই, তুই যদি হ্যাঁ বলিস সবাই হ্যাঁ হয়ে যাবে।
নাম্বারটা দিস, আমি তোর বউকে কিছু বলবো না।
ঠিক আছে আমি কনফারেন্স, আমি নম্বর দিচ্ছি, আমার নাম টাম করবি না, তুই কথা বলবি যে কেন ইয়ে হলো, ঠিক আছে? এবার গাল ফাল খেলে আমি জানি না, তুই গাল ফাল যদি তোকে দেয়
বেশ, আমি কাল খেয়ে নেবো।
তুই গাল খেয়ে নিবি, তাহলে গালাগালি দিবে, তাহলে গালাগালি খেয়ে নিবি।
হ্যাঁ, আমাকে হোয়াটসঅ্যাপে নাম্বারটা সেন্ড করে দিবি।
বেশ আমি তোকে পাঠিয়ে দিচ্ছি এখন, দাঁড়া, তুই কথা বলে নিবি। তা আমি কি বলছি শোনা, তোর সাথে নাহলে কথা তো বলে নিবি, ধর ওর বিয়ে ঠিক কোথাও হচ্ছে তুই জেনে নিবি ধর বোনের মতো। তা আমারটা বল, তুই তো বোন হ্যাঁ তুই পাতাতে পারিস তোর মতো। আমার নাম না না আমার তোকেই দরকার, তোকেই দরকার।
আমি অন্য মেয়ে খুঁজে দেবো।
আমি তোকে এত করে বলছি আর কি, তুই এরকম করছিস আমার সাথে। সন্দেহ কেন, সন্দেহ কেন হবে বল?
আজ পর্যন্ত এরকম তোকে তোমায় বলেছে।
না রে না রে, উফ, আজ বলিনি, আজকে বললাম মানুষরা হুট করেই প্রেমে পড়ে, ঠিক আছে, এটা মানতে হয় জানিস তো। ভালো লাগছে তোকে, তাই না? আর বন্ধু থেকেই সে মানে কি, বন্ধু থেকে একদম বেস্ট ফ্রেন্ড হয়, বেস্ট ফ্রেন্ড থেকেই বউ হয় জানিস তো। তখন আমার ফ্রেন্ড ছিলি অনলি, তারপর কাছের ফ্রেন্ড হয়েছিস, তারপর এখন বেস্ট ফ্রেন্ড হয়েছে, এখন বউ হবে, তো এটাই তো সিম্পল ব্যাপার।
ये फंस गया सीएम।
তখন
তখন বলতে আমি তো শনিবার কাটায় এলাম।
শনিবার কাঁটা গেছে তো, তার আগেই ছাড়াছাড়ি হয়ে গেছে। তোকে আমি বলছিলাম যে মায়ের বাড়ি গিয়েছিল, যে কেসটা আমি যে মনে করছিলাম যে চলে আসবে, এখন ফোন ফোন কিছুই ধরছে না, ব্ল্যাক লিস্ট করে দিয়েছে বাস।
আমাকে দিবি, আমি ফোন করে বলবো।
ফোন করে কি বলবি, সে তো চলে গেছে, ছাড়পত্র বুঝবে না, ও বুঝবে না।
আমি ঠিক বুঝাবো, আমি ঠিক বুঝাবো, বুঝবে। ও যদি বুঝায় মেয়ে হয় অবশ্যই বুঝবে, কিন্তু কেন বুঝবে না?
ও না না কল করে বলছে তোর মুখ আমি কোনোদিন দেখতে চাই না, তুই আমার সামনে কোনোদিন আসবি না, মরে যা, এই যা ও যা এ যা ও যা, তাই বলছে। আর ওর মা বলেছে যে তোর হাতে আমি কোনোদিন মেয়ে তুলবো না, তুই কি গালাগালি দিই, আমি কি বলবো বল তোকে, আমি ফোনের মধ্যে গালাগালি তোকে বলবো বল, তুই নিজে বল।
আমি কি বলছি, আমি ফ্যামিলির সাথে কথা বলবো। আমি গালাগালি খেয়ে খাবো, আমি মানে ফ্যামিলির সাথে কথা বলবো।
তুই ফালতু দেখ, তুই আমার জন্য গালাগালি শুনবি, আমি এটা কোনো সময় চাই না, ঠিক আছে?
হ্যাঁ শুনবো, আমি শুনবো।
তুই ফালতু দেখ দেখ,
বন্ধু যদি পাশে না থাকি তাহলে কিরকম বন্ধু আমরা?
সে ও সেরকম মেয়ে নয়, বুঝার মেয়ে নয়। যদি বুঝার মেয়ে হতো না, আমি দেখ বারবার ওকে বারবার করে বুঝেছি, বারবার করে জানিস তোকে আমি কতবার বুঝেছি।
আমি বুঝাবো, আমি বুঝাবে না হলে আমি ওকে বুঝাবো। বেশ, তোর বুঝানো কেউ বুঝে নাই, আমি বুঝাবো।
ও আমার যতক্ষণ নম্বর আমি ফোন করছি আমার ভয়েস শুনছে, দ্বিতীয়বার ফোন করছি ব্যস্ত বলছে।
আমার ভয়েসটা ঠিক না, আমি কথা বলবো।
না ওইভাবে হয় না, তুই আমি কি বলছি শোন না, তুই আমার সাথে ও বাদ দে, ওসব বাদ দে, আমি আর ওসব চাই না, ফালতু সব ঝামেলা ঠামেলা চাই না, অনেক ঝামেলা হয়েছে বাড়িতে।
হবে, কিচ্ছু হবে না ঝামেলা।
আর ওসব মাও মানা করে দিয়েছে, ঠিক আছে, আমার বাড়ি থেকেও সব বলছে আর তো ওসব করতে যাস না, ওকে আর না আনিস না, ই করিস না, ও করিস না, ঠিক আছে।
হুম।
আমাকে বারবার করে তোকে যদি ভালোবাসতো তাহলে মেয়েটা চলে গেল কেন, আমাকে এটা বলছে বারবার করে। সে আসলো না কেন? তো দুদিন পরও তো সে পালিয়ে আসতে পারে, পারতো তো, তাই 21-22 দিন হয়ে গেল না।
এখন তো হয়েছে নাকি তাই?
হ্যাঁ
21-22 দিন।
কি বলছি শোন না,
হ্যাঁ
হ্যাঁ
কি?
তোকে বলছি তো, আমি কি বলছি বল, তখন থেকে কি বলছি বল।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে তুই বল তাহলে, অ্যাকসেপ্ট করলাম, তুই বল। হ্যাঁ হ্যাঁ তোকে আমি কি বলছি, তুই বল যে আমি অ্যাকসেপ্ট করলাম, তাহলে কালকে যাবো বল।
হ্যালো। হ্যাঁ
বল হ্যাঁ তুই
আচ্ছা, কালকেই নয় হোক, যা বলার।
কালকে বলবি, বল
হ্যাঁ
हाय हाय, इतना सुकून।
যে কালকে বলবো।
হ্যাঁ কালকেই বলবো, যা বলার।
বেশ তাহলে একবার লাভই বল। না একবার বল, একবার।
বল না, বল না।
I love you friend.
না না, ফ্রেন্ড ফ্রেন্ড নয়, জান বল, জান বল। দেখ তুই যা, তুই কালকে দেখ, কালকে তোর কথাটা তুই ধর কালকে কথাটা বললি, তো আজকে বললে কি আছে?
আর আমি দেখবো, ভেবে বলবো হ্যাঁ না।
না না, তুই এরকম করছিস, এরকম ফালতু।
ফালতু বলতে আমি কালকে যা বলার সরাসরি তোকে তোর সামনে গিয়ে বলবো, এটাই যা।
তুই বল
अच्छा।
যে হ্যাঁ না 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 না, তুই বল যে সামনে গিয়ে তোকে বলবো যে অ্যাকসেপ্ট করবো, যা।
হতেও পারে বা না হতেও পারে, বলে দিচ্ছি। হ্যাঁ, সামনে গিয়ে তোকে বলবো, যা।
হ্যাঁ সামনে গিয়ে, তাই তো? কালকে তাহলে কোথায় বল, কোথায় করবো বল?
হ্যাঁ,
কালকে কোথায় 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 দেখা দেখা করবো বল?
পার্কে।
পার্কে? কোথাকার পার্কে বল? ওই তোর কাটোয়ায় দেখা করবো, কাটোয়া তাহলে নির্জন বা ওই যে পারে।
যেটা হোক, আগে আমরা প্রথমে স্টেশনে দেখা করবো।
হ্যাঁ হ্যাঁ, আমার টাকা পয়সা নাই, তাহলে তুই একটু টাকা পয়সা আনিস যেন আমার জন্য,
আচ্ছা, আমি ভিখারি, ভিখারির কাছে তুমি ভিক্ষারি, ঠিক আছে?
ঠিক আছে? বেশ বেশ, আমি নিয়ে যাবো, ঠিক আছে? আমি সব কিছু তোকে রেডি করে নিয়ে যাবো, যা অনেক কিছু গিফট টিফট তোর জন্য নিয়ে যাবো, ঠিক আছে?
না, আমার কিছু লাগবে না।
ঠিক আছে, না না, আমি নিয়ে যাবো তা, আমার ভালোবাসা মানুষের জন্য আমি নিয়ে যাবো তা।
বলেন কি? এখনো ভালোবাসার মানুষ হয় নাই,
না না না, কাল থেকে তো হবেই ধর, কাল থেকে তো আমাদের প্রথম একটা নতুন একটা দিন।
আবার না হতেও পারি, না হতেও পারি।
না না না, তুই তো বলিস না, তুই বলিস না, অন করিস না, কি অন করিস না তুই। তাহলে কালকে আমরা হচ্ছি, কাল থেকে, তাই তো?
ও কালকে হ্যাঁ বলবো, আমি রাতে ভাবি, সারা রাত ভাববো।
সারা রাত ভাববি?
হ্যাঁ,
হ্যাঁ সত্যি একটু।
তোর জন্য একদম তোদের ঘুম তাহলে হারাম হয়ে যাবে।
হ্যাঁ,
কিছু না।
আজকে ঘুম হারাম হয়েছে আমার জন্যে,
হ্যাঁ,
এই কথা বললাম বলে। তো একবার লাভ you বল আমাকে।
না, ওটা কালকে হবে, যদি আমার মন চায় আমি কালকেই হবে।
আমি এত না, কালকে কালকে হবে, এত একবার লাভ you ball, love you শোনা বল একবার তো একটুখানি, কী বল, কী হবে তো, ভালোবেসে ভালোবেসে বল না একবার, বল, বল না একবার, একবার বল।
হ্যাঁ,
হ্যাঁ বল, বা
I love you.
জিনিসটা ধর আজকে বলবি তো কী আছে তো?
কালকে না বলতেও পারি আবার।
না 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 না, কনফার্ম হ্যাঁ হবে, ঠিক আছে, বল না।
বেশ, বল নাম্বারটা পাঠা, আমি তোর বউকে দেই।
বেশ, আমি তোকে সব পাঠিয়ে দিচ্ছি, তুই কোনো চাপ নাই, আমি করে দিবে তোকে, আমি 51 লাখ তোকে ফলোয়ার দিয়ে দেবো, ঠিক আছে? কোনো চাপ নাই, তোমার বয়ফ্রেন্ড হয়ে গেলে বাস, গার্লফ্রেন্ড। কাল থেকে ধর হবে
ঠিক আছে, কালকে কটা যা বলার হবে স্টেশনে। হ্যাঁ,
স্টেশনে, তাই তো?
হুম, 11টার সময় যাবো আমরা।
হ্যাঁ, তো একবার বেশ, একবার বলতে, একবার লাভি বল, বাস তাহলেই হবে। আমি তোকে, তুই তাহলে আবার টিউশনি পড়ে এসে কল করবি তো।
I love you friend,
হ্যাঁ
I love you friend.
না না, I love you Arshed ball,
hmm,
Arshed ball, Arshed.
I love you.
তো হে গাইস, তো এতক্ষণ মানে আখির ওপরে prank করছিলাম। তো যাই হোক, মানে জানলে যে কালকে থেকে আমার নিউ গার্লফ্রেন্ড হবে। তো অনেকটা রাত হয়ে গেছে, তো ফ্ল্যাশ জ্বেলে জ্বেলে ভিডিওটা করলাম, ঠিক আছে? তো জানি না, তো যাই হোক বাদ দাও। আমার মাথায় এটা ঘুরছিল যে prank করবো। আমার একটা অডিয়েন্স বলছিল যে তোমার বান্ধবীর সাথে prank করো, prank করে, কদিন ধরেই বলছে। আমি ঠিক আছে, তো কেমন লেগেছে? তো কাল থেকে আমার নিউ গার্লফ্রেন্ড হচ্ছে, দাঁড়া কথা না, তো কাল থেকে এই মেয়েটা আমার নিউ গার্লফ্রেন্ড হচ্ছে। আমার বউ তো আমার সাথেই আছে, তো আমার দুটো বউ হচ্ছে, ঠিক আছে? তো আঁকি কিছু বলবে? আঁকি বলে দে ভিডিওটা তোর কেমন লেগেছে বল, একটু বলে দে, বা prank টা কেমন ছিল একটু বল।
কেন এরকম করলি তো? হ্যালো, আমি প্রথমে বুঝতে পেরেছি যে তোমার সাথে prank call করছে।
হ্যাঁ না, তারপর তো বুঝতে পারিস না, না প্রথমটা বুঝতে পেরেছিলি, তারপর তো বুঝতে পারি না, তারপর তো ক্লিয়ার করে, হ্যাঁ তোকে আমি ক্লিয়ার করে দিয়েছিলাম।
আমার সন্দেহ হচ্ছিল, আমার সন্দেহ।
তো যাই হোক, তো কালকে ও আমার সাথে স্টেশনে দেখা করবে কাল থেকে আমার, ঠিক আছে?
আমি করবো না,
এখন করবে না, বলছে কাল বলছিল লাভি টাভি সবই বলবো বলেছে একবার কিন্তু, ঠিক আছে? তোমরা শুনেছো, ঠিক আছে?
তুই খুব আমার সন্দেহ, আমি কি
তো যাই হোক, এত সাপোর্ট করার জন্য বলে দে। আর prank টা কেমন ছিল বলে দে।
জঘন্য ছিল, জঘন্য।
জঘন্য ছিল বল। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার জন্য বল। অন্ধকার হয়ে গিয়েছে তাও আমি ভিডিও করছি, হ্যাঁ।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে বললাম তো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে।
তো চলো বেশ, তাহলে টিউশনি যা, কিছু মনে করিস না, যাই হোক, ঠিক আছে?
তোর বইয়ের নাম্বারটা আমাকে পাঠাও।
বেশ বেশ পাঠাবো, আমার বইও দেখতে পারবে, সবাই দেখতে পারবে prank টা। কালকে না দুদিন,
এ যা করিস করিস, যেন আমার ছবি দিস না।
না না ছবি দেবো না, কোনো চাপ নেই, ঠিক আছে?
হ্যাঁ
চাপ নেই, দেবো একটু মানে হাইট করা থাকবে, কোনো চাপ নেই, ঠিক আছে।
হ্যাঁ।